Hey guys, Assalamu alaikum, myself Rakib Hossain and welcome to my another vlog.
বর্তমান প্রজন্মের কাছে খুব জনপ্রিয় একটি নাম রাকিব হোসেন। তিনি বাংলাদেশের বিগেস্ট ইউটিউবার। চলুন জানি তার সম্পর্কে কিছু বিস্তারিত। রাকিব হোসেন একজন বাংলাদেশি ইউটিউবার। রাকিব ভ্লগিং ভিডিও তৈরি করে থাকেন। তার বোন ঋতু হোসেন ও স্ত্রী নুসরাত জাহান অন্তরাও এক একজন ইউটিউবার। রাকিব হোসেন তার ইউটিউবে ভ্লগিংয়ের পাশাপাশি দুই হাজার বাইশ সাল থেকে বাংলাদেশের নাটকেও পা দিয়েছেন। এর সাথে বাংলা মিউজিক ভিডিওতেও তিনি কাজ করেন। রাকিব হোসেনের প্রথম নাটকের নাম হলো ধেত্তেরিকি। রাকিব তার প্রথম নাটক দিয়েই দর্শকদের মন জয় করতে পেরেছেন। রাকিবের এই সফলতার পেছনে রয়েছে মেহেদির অনেক বড় অবদান। রাকিব হাসান ও মেহেদি হাসানের মধ্যে রয়েছে সাত বছরের বন্ধুত্ব। রাকিবের প্রত্যেকটি ব্লগে মেহেদির অনেক অবদান দেখা যায়। কিন্তু দুই হাজার বাইশ সালের প্রথম দিকে রাকিব ও মেহেদির মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হয় এবং তাদের মধ্যে একটি ঝগড়া হয়। মেহেদি রাকিব হোসেনের টিম ছেড়ে দেন এবং তারা দুজনেই এখন একেবারেই আলাদা। রাকিব হোসেনের প্রথম মিউজিক ভিডিওর নাম হচ্ছে ভালোবাসি বেশি। ভিডিওটি দুই হাজার বাইশ সালের ভ্যালেন্টাইন্স ডেতে আপলোড করা হয়েছিল। মজার কথা হচ্ছে রাকিব হোসেনের প্রত্যেকটি নাটক এবং মিউজিক ভিডিওতে নায়িকা হিসেবে ছিলেন নুসরাত জাহান অন্তরা। দর্শক রাকিব হোসেন ও নুসরাত জাহান অন্তরার জুটিকে অনেক বেশি পছন্দ করেন। সম্প্রতি রাকিব হোসেন তার পরিবার নিয়ে হজ করেছেন এবং তার সোশ্যাল মিডিয়াতে পোস্টও করেছেন। বাংলাদেশের ঢাকা বাড্ডায় রাকিব হোসেনের নিজস্ব একটি বাড়ি রয়েছে এবং রাকিব হোসেনের দুটি নিজস্ব গাড়িও রয়েছে, একটি লাল এবং আরেকটি সাদা কালার। এছাড়া তিনি সোশ্যাল মিডিয়া থেকে প্রায় দশ থেকে পনেরো লাখ টাকা উপার্জন করে থাকেন। রাকিব হোসেন ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে স্নাতকে পড়াশোনা করছেন বলেও জানা গেছে। রাকিব হোসেনের ইউটিউব চ্যানেলটি খোলা হয়েছিল দুই হাজার পনেরো সালের চোদ্দই জুলাই। তার চ্যানেলে এগারো মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছেন। রাকিব হোসেনের ফেসবুক পেজটিতে two point three million follower রয়েছে এবং ইনস্টাগ্রামে আছে চার লাখ ফলোয়ার। এছাড়া তার টিকটক পেজে দুই পয়েন্ট দুই মিলিয়ন ফলোয়ার রয়েছে।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.